নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই রামনবমীর শুভেচ্ছা। ভগবান রাম হিন্দু ধর্মের এক অনন্য ও সর্বজন স্বীকৃত আদর্শ পুরুষ, যাকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়। তিনি শুধুমাত্র এক রাজপুত্র নন, বরং এক আদর্শ পুত্র, আদর্শ স্বামী ও আদর্শ ভাই, আরও এক আদর্শ রাজাও। তার জীবন চরিত্র রামায়ণ নামক মহাকাব্যে বর্ণিত হয়েছে, যেখানে তার সততা, সাহস, কর্তব্যপরায়ণতা ও সহানুভূতির গভীর দৃষ্টান্ত পাওয়া যায়। রাম কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেননি এবং সবসময় ধর্মের পথে থেকেছেন, যদিও সেই পথ ছিল কণ্টকাকীর্ণ। সীতা মাতার প্রতি তার ভালোবাসা ও দায়িত্ববোধ, লক্ষ্মণের প্রতি ভাইয়ের মতো স্নেহ, হনুমানের প্রতি বিশ্বাস আর সবকিছুই এক মহৎ চরিত্রের প্রতিচ্ছবি। তার রাজত্ব রামরাজ্যে নামে পরিচিত, যা আজও আদর্শ শাসন ব্যবস্থার প্রতীক হিসাবে ধরা হয়। রামের জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় কিভাবে ন্যায়, ধৈর্য ও আত্মসংযমের মাধ্যমে জীবনের কঠিন পরিস্থিতিতেও সৎ পথ অবলম্বন করা যায়। ধন্যবাদ। জয় শ্রীরাম।